হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে এইদিকে কাজকর্ম সবই আমার কমপ্লিট, বিছানাপত্র গুছানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছানো হয়ে গেছে। তো এক নজর দেখিয়ে দিই সবাইকে। আর এই যে এইদিকে স্নান সেরে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, তাই লক্ষ্মী মায়ের পুজো করলাম, আর আমার ঠাকুর পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যে সব কিছু মোটামুটি গুছগাছ হয়ে গেছে, দেওয়া মোছা গুছানো স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বান্না বাকি আছে। আর এই যে বালতিটা এখানে রাখছিলাম মেশিন থেকে কাপড় খুলে নেওয়ার জন্য, তো এই বালতিটা এখন এখান থেকে সরিয়ে ফেলি। আর এই যে প্রত্যেকটা রুমই গুছিয়ে ফেলেছি, এই যে রুম গুছানো মোছা, এই ঘরটা গুছিয়ে নিলাম। আর ঠাকুরের ছবিতে যে মালাগুলা ছিল এগুলা সরিয়ে ফেলেছি। কাঁচা ফুলের মালা ছিল, কয়েকদিন পর মালাটা শুকিয়ে গেছে, এখন শুকিয়ে সরিয়ে ফেলেছি। আর আজকে কাপড় এই যে বারান্দায় মেলে দিলাম, ভিজাই আছে, মানে শুকাইছে না, বারান্দায় শুকাইবে দেরি আছে, তো বাতাসে শুকাই যাবে। এখন রান্না করে চলে আসলাম, শুরু করে দিই রান্না বান্নার কাজকর্ম। দেখি আজকে কি খাওয়া যায়, কি খাইতে ভালো লাগে।
আর এদিকে ফুলকপি আলু কেটে নিলাম, রুই মাছের ঝোল করব, পাতলা করে ঝোল। এই যে মাছগুলো সবগুলো কিছু ধুয়ে রেডি করে রাখলাম। মশলাও ফ্রিজ থেকে খুলে আনলাম, এই যে বরফ গলার জন্য এখানে রাখলাম। সব কিছু কেটে কুটে একটা টমেটো পেস্ট করে রাখলাম, পেঁয়াজ কেটে সব কিছু রেডি করে বসিয়ে দিলাম রান্না। আগে মাছগুলা ভাজতেছি, মাছ ভাজা হয়ে গেছে। ফুলকপি আলুটাকে একটু ভেজে নিই। এই যে এদিকে আমি মশলা কষাইতেছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। তো বসিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিই। আর ধনে পাতা কাঁচামরিচটাও দিয়ে দিলাম তরকারি আলুটার পর। কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। তো তরকারি রান্না কমপ্লিট, এখন নামিয়ে ফেলবো। এই যে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, একটু পাতলা করে ঝোলটা রান্না করলাম, যে জিরা দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। আর রান্না হয়েছিল ডাল আর একটা দেশি মুরগি, ছোটোখাটো একটা দেশি মুরগি। এই যে দেশি মুরগির ঝোল আলু দিয়ে। তো এখানে আছে ভাত। মাংসটা তো আগেই দেখিয়ে ফেললাম। তাহলে এখন আর কি রান্না বান্না সব কিছু সব কাজই কমপ্লিট। এখানে বসলাম, আমি একটু বেরিয়ে যাব এখন। আর ভিডিও করবো, চতুর্দিকে গাড়ি ঘোড়ার আওয়াজ, কান রাখা যায় না এমন অবস্থা। মাইক, গাড়ি ঘোড়া, এত শব্দ। আর রাস্তার পাশে তো এই কারণে একটু বেশি সমস্যা হয়। আর আমি এদিকে নাতনিকে নিয়ে উঠান বাইরে একটু হাঁটাহাঁটি করতেছি আর কি। এই যে আমি হাঁটাহাঁটি করতেছি, সঙ্গে আছে নাতনি। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া অনেক আগে শেষ হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব। সামনে কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো।
ফিরেও আসলাম। আমি শাড়িটা বাইস করে নিই, সঙ্গে সঙ্গে বাইস করে রেখে দিই, একটু রোদও লাগিয়েছি। এই যে আর চতুর্দিকে গাড়ির আওয়াজ, কি অবস্থা। আমি কাপড়টা বাইস করে রেখে দিই শাড়িটা, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শোভাযাত্রা। আর এদিকে প্রীতম রেডি হইতেছে, বের বের হয়ে যাবে। এই যে বাসার সামনে শোভাযাত্রা শুরু হয়ে গেছে, পাশে আবার কীর্তনও আছে, তো আমি একটু কীর্তনেও যাব। আর এই যে শোভাযাত্রা শুরু হয়ে গেছে, তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শোভাযাত্রা। সরস্বতী পূজার পর দিন শোভাযাত্রা। আমি আগে মন্দিরে প্রণাম করে আসি কীর্তনে, তারপর এখানে দাঁড়াবো, শোভাযাত্রা শেয়ার করব। এই যে চলে আসলাম মন্দিরের কীর্তনে, এখন প্রসাদ খেয়ে চলে যাব শোভাযাত্রায়। শোভাযাত্রা কিছুক্ষণ দেখবো, সব তো আর দেখা সম্ভব না, শত শত গাড়ি যায়। আর এখানে প্রসাদও খেয়ে নিলাম। আর এই যে চলে আসলাম আবার রাস্তায় শোভাযাত্রা দেখার জন্য, আর সঙ্গে সঙ্গে আপনারাও দেখতে থাকুন। আর সাউন্ড অফ করে রাখলাম, কারণ এখানে মাইকের আওয়াজ, এত গান বাজতেছে এরা, সাউন্ড বক্স মারাত্মক অবস্থা, কান রাখা যায় না, যার কারণে সাউন্ডটা অফ করে রাখছে। এই আর কি। সমস্ত শহরে যত পূজা হয় সব এইদিকে একসঙ্গে শোভাযাত্রা করে। সবগুলো তো আর দেখা সম্ভব না, শত শত মূর্তি নিয়ে আসে। আর একবার তুল পার করে গান খুব সুন্দর লাগে, গানটা দিতে পারলে ভালো হইতো, কিন্তু দেওয়া তো সম্ভব না, আবার কপিরাইট আসবে, এই কারণেই সাউন্ড অফ করে রাখলাম। সাউন্ড বক্সে খুব সুন্দর সুন্দর গান বাজছিল। প্রতি বছরে সবসময় হয়, দুর্গা পূজাতেও সরস্বতী পূজাতেও শোভাযাত্রা পূজার পর, দুর্গা পূজার সময় পাঁচ দিন পূজার পরে শোভাযাত্রা হয়, সরস্বতী পূজার পরের দিন আবার শোভাযাত্রা হয়, সরস্বতী শোভাযাত্রা, এই আর কি। তো অনেক বেশি আনন্দ হয়।
আর শহরের চতুর্দিক দিয়ে এদিক দিয়ে মেইন রোড গেছে, ওই দিক দিয়ে রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ রাস্তার এই পাশে এই পাশে বিল্ডিংয়ের উপরে থাকে শোভাযাত্রা দেখার জন্য। এইভাবে রাত বারোটা একটা পর্যন্ত সবাই অপেক্ষা করবে শোভাযাত্রা দেখার জন্য। এই যে একটা একটা করে গাড়ি আসতেছে, আর এইভাবে রাত একটা দুটো পর্যন্ত চলবে। সন্ধ্যা আটটা থেকে রাত একটা দুইটা পর্যন্ত গাড়ি যায়, গান বাজিয়ে একবারে তুলপাড় করে। সুন্দর লাগে, ভালো লাগে। গানগুলো দিতে পারলে আরও শুনতে ভালো লাগে। খুব ভালো লাগলো। আর এই যে আমি এখন চলে আসলাম বাসায়। আর কাপড়গুলো তো মেলে দিছিলাম বারান্দায়, বারান্দায় আছে, শুকাইবে না আজকে আর। আর আমি এখন নাতনিকে নিয়ে এই যে আনন্দে আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ড্রয়িং রুমে একটু বসলাম, বসে বসে টিভিতে খেলা দেখতেছি আর নাতনিকে নিয়ে বসে আছি আর কি। নাতনি টিভি দেখে, এদিকে আমার দিকেও তাকায়, খুব আনন্দে আছে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।